ঢাকা চট্টগ্রাম রেলপথে যারা চলাফেরা করেন তাদের কানে নিশ্চয়ই পরিচিত শোনাবে একটা নাম, চিনকি আস্তানা। মিরসরাইয়ের বুক চিরিয়ে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট রেল স্টেশন যেন স্মৃতির একটি টুকরো। আঠারোশো পঁচানব্বই সালে ব্রিটিশ শাসন আমলে প্রতিষ্ঠিত হয় এই স্টেশন। সেই সময় থেকে আজ পর্যন্ত ঢাকা চট্টগ্রাম রেলপথের যাত্রীদের কাছে একটা নির্ভরযোগ্য নাম হলো এটি। এখানে বড় আন্তনগর ট্রেন সাধারণত থামে না, তবে লোকাল বা কমিউটার ট্রেনগুলো থামে, যেখান থেকে আপনি ঢাকা, চট্টগ্রাম, ফেনী, লাকসাম কিংবা সিলেট পর্যন্ত যেতে পারেন। আশেপাশের মানুষদের জন্য এটাই সবচেয়ে কাছের ভরসার জায়গা। এই স্টেশনটা খুব একটা বড় নয়, ছোট্ট একটা প্ল্যাটফর্ম, তবে চারপাশ জুড়ে সবুজ গাছপালা। ট্রেন আসলে জমে উঠে মানুষের কোলাহল, আবার ট্রেন চলে গেলে নেমে আসে গ্রামের শান্ত পরিবেশ। স্টেশনের ফুটওভার ব্রিজটা যেন আলাদা আকর্ষণ। এখানে দাঁড়িয়ে যখন সূর্যটা পশ্চিম আকাশে নামতে শুরু করে, তখন রেল লাইনের উপর ঝলমলে আলোটা যেন ছবি আঁকে। সম্ভবত এটাই সবচেয়ে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে এই চিনকি আস্তানা রেল স্টেশনে। যারা সূর্যাস্ত পর্যন্ত ওখানে থেকেছেন বা ফুটওভার ব্রিজের উপরে এই সূর্যাস্ত দেখার জন্য অপেক্ষা করেছেন, তারাই কেবল একমাত্র উপলব্ধি করতে পেরেছেন। ছোট্ট হলেও চিনকি আস্তানা স্টেশন মিরসরাইয়ের মানুষের স্মৃতি, ইতিহাস আর ভ্রমণ পিপাসুদের জন্য একটা বিশেষ জায়গা। হয়তো আপনি বহুবার এটি পাশ কাটিয়ে গেছেন, কিন্তু নেমে একবার ঘুরে দেখলে বুঝতে পারবেন এখানে লুকিয়ে আছে সময়ের অনেক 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 গল্প।